হঠাৎ আসলে এমন বিক্ষুব্ধ হয়ে উঠলো কেন জনতা, আপনার কাছে কি মনে হয়?
আপনাকে ধন্যবাদ এবং যারা এই দেশ সন্ধ্যা দেখছেন এবং দেখবেন তাদেরকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা। এই ঘটনাটা হচ্ছে একটা প্রতিক্রিয়া। কিসের প্রতিক্রিয়া? প্রতিক্রিয়াটা যৌক্তিক কি অযৌক্তিক, ভালো কি মন্দ, সেটা নিয়ে আমরা পরে আলাপ করব। কিন্তু এটা কিসের প্রতিক্রিয়া? প্রতিক্রিয়াটা হচ্ছে যেটা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বলা হয়েছে এবং আপনার আমরাও সবাই জানি যে শেখ হাসিনা ইন্ডিয়ায় বসে থেকে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের পেজ থেকে ইন্ডিয়া এবং তাকে ইন্ডিয়া এই সুযোগ করে দিচ্ছে যে তিনি বক্তৃতা দিচ্ছেন, এসে ভাষণ দিচ্ছেন এবং সেই ভাষণে আমরা দেখতে পাচ্ছি যে তিনি তার কৃতকর্মের জন্য তার কোনো ধরনের অনুশোচনা নাই, ক্ষমা চাওয়ার তো প্রশ্নই আসে না, কিংবা তিনি এটাও বলছেন না যে আমার যদি কোনো ভুল থাকে তাহলে সেটা দেশবাসীর কাছে আমি দেশবাসীর কাছে আমি বিচার চাই বা বিচার দেবো, কিছু একটা তিনি বলবেন। সেটা না বলে তিনি সেই পুরনো, তিনি প্রধানমন্ত্রী থাকতে যেভাবে কথা বলতেন, আমার কি দোষ, আমি কি করেছি, আমি জনগণের জন্য এই করেছি সেই করেছি, এরকম এই কথাগুলো বলাতে এবং যেহেতু তিনি গণহত্যাকে অবজ্ঞা করেছেন, জুলাইয়ের অভ্যুত্থানকে অবজ্ঞা করেছেন, ফলে একটা সঙ্গত ক্ষোভ তৈরি হয়েছে। এখন সেই ক্ষোভের কারণে এই ধরনের ভ্যান্ডালিজম আমরা দেখতে পেয়েছি। আমি ব্যক্তিগতভাবে এই ধরনের ভ্যান্ডালিজমের পক্ষে না, কারণ এটার কারণে বৈশ্বিক পর্যায়ে আমাদের ইমেজ খুব একটা ভালো হচ্ছে না এবং আমরা বৈশ্বিক যত মিডিয়া আছে সেখানে এই ঘটনাটা একটা মানে নেতিবাচক ঘটনা হিসেবে হাজির করা হয়েছে। তো সেই ক্ষেত্রে যারা এই এই ধরনের কর্মসূচি করেছেন, আমি গতকালকে রাতেও বলেছি যে আওয়ামী লীগের ক্ষেত্রে আওয়ামী লীগ দলটাকে আমাদেরকে বুঝতে হবে, আওয়ামী লীগ একটা মানে আওয়ামী লীগের সাইকোলজিটা বুঝতে হবে যে এটা এই ধরনের দল একটা ঐতিহাসিক ক্ষতকে কেন্দ্র করে ঘুরপাক খায় এবং সবসময় নিজেকে ভিকটিম দেখাতে চায়, মানে তার সাথে ইতিহাসে খুব অন্যায় হয়েছে সবসময় এবং তার ওই ঐতিহাসিক ক্ষতটা চুলকে চুলকে সে ঘা তৈরি করতে চায়, ঘাটা তরতাজা রাখতে চায়। ফলে আপনার আমার কাজ হচ্ছে তাকে এই ঘাটা সে চায় যে না শুকাক, আমাদের কাজ হচ্ছে এটাকে শুকাতে দিতে হবে এবং তার মধ্যে থেকে কোনো মানে তাদেরকে ঐক্যবদ্ধ হতে দেওয়া যাবে না, তাদের মধ্যে ফ্র্যাকশন তৈরি করা হলো আমাদের কাজ, যে তাদের মধ্যে অনুশোচনা সৃষ্টি করা যে আপনার দলের এরকম একটা গণহত্যা আপনি জড়িত, আপনার দল থেকে বেরিয়ে আসেন। কিন্তু যদি আমাদের কর্মকাণ্ডের মধ্য থেকে এমন কোনো কিছু বের হয় যে সেখানে তারা ফ্র্যাকশন হওয়ার বদলে তারা আবার ঐক্যবদ্ধ হচ্ছে এবং শেখ মুজিবুর রহমানকে কেন্দ্র করে যে তিনি ইতিহাসের অমুক বা তিনি ইতিহাসের তমুক এবং তাকে তার সাথে অবমাননা করা হয়েছে, এটা কেন্দ্র করে তারা যদি আবার এক একজোট হয়ে যায় তখন সেটা কিন্তু হিতে বিপরীত হচ্ছে। ফলে আমরা একটা ক্ষোভ দেখাচ্ছি, যেটা আমি বললাম যে প্রতিক্রিয়া দেখাচ্ছি, কিন্তু সেই প্রতিক্রিয়াটা কিন্তু আমাদের পক্ষে আসছে না। এইটা আমি বিবেচনা করতে বলবো যারা এই আমি আমি অবশ্যই তাদের সেন্টিমেন্টের প্রতি সহানুভূতিশীল যে তারা এই জুলাই গণহত্যাকারী যেহেতু এখন দেশে আসছেন না, বিচার হচ্ছেন না, এটা নিয়ে দেশের মানুষের মধ্যে ক্ষোভ আছে, কিন্তু ক্ষোভটা আমরা কোন প্রক্রিয়ায় প্রদর্শন করবো এবং কোন এটা বিচার চাইবো কিনা নাকি এরকম ভাঙচুর করবো, এটা ভাবনার বিষয় আছে। ফলে আমি তাদের প্রতি অনুরোধ করব যে যে কোনো ধরনের আমাদের এখন আমরা যে পর্যায়ে আছি সেটা হচ্ছে দেশ গঠনের পর্যায়ে, এই গাঠনিক পর্যায়ে আমাদের আমরা তো আসলে পতন ঘটিয়েছি শেখ হাসিনার, বিজয়ী শক্তি আসলে অন্যভাবে আচরণ করে, মানে বিজয়ী শক্তির আচরণের মধ্যে একটা এখনো আমরা যদি শুধু শেখ হাসিনা এবং আওয়ামী লীগের প্রতিক্রিয়া হিসেবে থাকি, রিয়াকশন হিসেবে থাকি, তাহলে কিন্তু আমরা নিজেদেরকে বিজয়ী শক্তি, আমরা যে পূর্ণ বিজয়ী শক্তি সেটা প্রকাশিত হয় না। ফলে আমাদের কর্মকাণ্ডের মধ্যে ওইরকম একটা ব্যাপার থাকতে হবে যে আমরা যে এই গণ অভ্যুত্থানের বিজয়ী শক্তি বাংলাদেশের জনগণ, সেটা যেন আমাদের কর্মকাণ্ডের মধ্যে প্রকাশিত হয় এবং আমাদের কাছে কেউ অনিরাপদ নয়, মানে আমরা মানে দোষী বা অপরাধীর শাস্তি অবশ্যই হবে, বিচার অবশ্যই হবে, কিন্তু আমরা প্রতিশোধ পরায়ণ না, এটা আমাদের দেখাতে হবে।
জি, মানে যেই ঘটনা, এই ঘটনা কি প্রতিশোধ পরায়ণ নাকি অন্য কিছু, আপনার কাছে কি মনে হয়? যেটি আওয়ামী লীগের পক্ষ থেকে কিন্তু তাই বলা হয়।
না, এটা ঠিক আমি আমি তো না প্রতিশোধ পরায়ণ না, আওয়ামী লীগ তো এটা বলবেই। আমি তো বললাম যে এটা প্রতিক্রিয়া, এটা একটা ক্ষোভের বহিঃপ্রকাশ।
জি, ক্ষোভের।
এখন ক্ষোভের বহিঃপ্রকাশটা সবসময় একই রকম হয় না, কারণ ইন the mean time গত ছয় মাসে অনেক নেতিবাচক ঘটনা দেশের মধ্যে ঘটেছে, মানুষের মধ্যে হতাশা আছে, কিংবা অন্তর্বর্তীকালীন সরকারেরও অনেক অনেক ক্ষেত্রে গাফিলতি আছে নানা বিষয়ে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক নাই, এগুলো নিয়ে মানুষের মধ্যে তো এক ধরনের ক্ষোভ আছে। সেই ক্ষোভের মধ্যেই যখন আবার মানে শেখ হাসিনা এসে বক্তৃতা দিলেন, মানে তার একটা বক্তব্য প্রচারিত হলো আওয়ামী লীগের পেজ থেকে, ছাত্রলীগের পেজ থেকে, এবং ইন্ডিয়া তাকে সেই সুযোগ করে দিচ্ছে, তখন মানুষের মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়েছে। সেই ক্ষোভেরই একটা উদ্গীরণ আমরা গতকালকে দেখতে পেয়েছি। কিন্তু আমি ব্যক্তিগতভাবে আবারও বলছি যে আমি এই ধরনের ভাঙচুরের পক্ষে না।
জি, ধন্যবাদ। আমি আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন আজিজুল বারী হেলাল, তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক বিএনপি, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আমি আপনার কাছে আসি। গতকাল মন্ত্রী এমপি ছিলেন, ম্যাক্সিমামেরই আসলে বাড়ি ঘর আগুন দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে। গতকাল রাতে শেখ হাসিনার একটি বক্তব্যকে কেন্দ্র করে, এইটি উস্কানিমূলক বক্তব্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে। আপনার মন্তব্য জানতে চাই, আসলে কেন এমনটা ঘটলো হঠাৎ করে?
ধন্যবাদ। একটা আপনার কন্টেম্পোরারি প্রশ্ন। দেখেন যে every sinner has a future, প্রত্যেক পাপী ব্যক্তির একটা ভবিষ্যৎ থাকে। And every saint has a past, এক ভালো লোকের অতীত থাকে। তো যারা পাপ করেছে তাদের তো ফিউচার এরকমই হবে। যে মাফিয়া এবং ফ্যাসিবাদের প্রতীকগুলো, প্রতিচিহ্নগুলো পাঁচই আগস্টের পরেই আপনার নিশ্চিন্ত হওয়ার কথা উচিত ছিল, সেটা হয়তো দেরি করে হলো, তাই না? এখন যেটা বলছেন যে ছয় মাস হয়ে গেল, এই ছয় মাস পরে কেন এই প্রতিচিহ্ন, কেন এই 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 প্রতিচিহ্ন মুছে ফেলার আয়োজন? দেখেন যে যে বললাম যে every sinner has a future, এমন পাপ করেছে সে এখনো ক্রমাগত পাপ করেই যাচ্ছে। প্রতিবেশী রাষ্ট্রে বসে একটা নিষিদ্ধ ঘোষিত সংগঠনের সাথে সে আলোচনা করছে, মিটিং করছে, বিভিন্ন রকম উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে। অর্থাৎ আমাদের অভ্যুত্থানের বিরুদ্ধে তিনি যে কথা বলছেন, আমাদের ছাত্র জনতার যে অভ্যুত্থান, আমরা যে ফ্যাসিবাদকে বিদায় দিলাম, সেই ফ্যাসিবাদের পক্ষে আবার বয়ান তৈরি করছে। সুতরাং ন্যাচারালি ছাত্র জনতা উত্তেজিত হবেই, তাই না? এখন এটা আপনি কোন দৃষ্টিকোণ থেকে দেখবেন? যে ও একটা কথা বললো যে এটাকে ভ্যান্ডালিজম, ওটা তখন আর থাকে না। যে ফ্যাসিবাদের যে সমস্ত প্রতিচিহ্ন প্রতীক বিভিন্ন জায়গা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং তার পিতাকে একটা আইকন হিসাবে বাংলাদেশে দেখাতে চায় যে সে একটা স্বাধীনতা, সার্বভৌমত্ব, উন্নয়ন, কত কিছু মানে মিথ্যা একটা বয়ান তৈরি করে, একটা আইকনিক ফিগার তৈরি করতে চায়। সেজন্য দেখেন বত্রিশ নম্বর ধানমন্ডি বলুন আর শেখ মুজিবের স্ট্যাচু গুলো বলুন, এগুলোকে তো সে আইকনিক ফিগার হিসেবে মনে করে দেশের উপরে মাফিয়াতন্ত্র চালু করেছিল। এবং এই মাফিয়াদের কিন্তু এই পরিণতি হয়। এটাকে আপনি ওই যুক্তি দিয়ে দেখেন, হিটলারের মূর্তি ভাঙা হয়েছে না? হিটলারের প্রতিচিহ্ন সব মুছে ফেলানো হয়েছে না? সাদ্দাম হোসেন যখন পতন ঘটে তখন সাদ্দামের সমস্ত মূর্তিগুলো ভাঙছে না? আপনার ইভেন কমিউনিস্ট আন্দোলনের নেতা স্ট্যালিন যখন পেরেস্ত্রোইকা এবং আপনার গ্লাসনস্ত আপনার গর্বাচেভ করলো, কর্মসূচি করলো, তখন কি লেনিনের মূর্তি ভাঙা হয়েছে না? এরকম আপনার আইকনিক ফিগাররা যখন দেশদ্রোহে পরিণত হয়, যখন দেশের আপনার মাফিয়াতে পরিণত হয়, তখন জনগণ এটাকে এটাকে মুছে ফেলতে চায়। এটাকে আপনি কোনো রাজনৈতিক বয়ান দিয়ে বা কোনো যুক্তিসিদ্ধ বয়ান দিয়ে এটাকে সত্য বা মিথ্যা বলতে পারবেন না। এখন যেটা বলছি ছয় মাস পরে কেন, এটার পিছনে কোনো পলিটিক্স আছে কিনা, এইটা হয়তো আরো সময় লাগবে এই সম্বন্ধে প্রকাশ করতে যে ছয় মাস পরে কেন। তবে এখন উত্তর হলো যে যেহেতু এই ছয় মাস সে ক্রমাগতভাবে আমাদের বিপ্লবের বিরুদ্ধে পড়ে যাচ্ছে এবং সে তার যে সমস্ত ব্রেন চাইল্ড এখনো আমাদের বিভিন্ন দেশে, আমাদের বাংলাদেশে রয়ে গেছে, তাদের সাথে কথা বলে যাচ্ছে, যোগাযোগ রক্ষা করে যাচ্ছে, প্রতিবেশী রাষ্ট্র ভারত তাকে আশ্রয় প্রশ্রয় দিয়েছে। এইসব বিষয়ে আমার একটা জিনিস মনে হয় যে এটার পিছনে কি ঘটনা আছে, যে তার বিরুদ্ধে তার এই সমস্ত প্রতিচিহ্নগুলো যখন মানুষ মুছে ফেলতে চায় তখন কি তাকে ভ্যান্ডালিজম আখ্যায়িত করে বাংলাদেশের সুনামকে, যে বাংলাদেশে এখনো তাণ্ডব চলছে এরকম কোনো কিছু বয়ান পৃথিবীর বুকে দাঁড় করাতে চায় ভারত, এটা একটা প্রশ্ন। অথবা ইসে এই সমস্ত প্রতিচিহ্ন মুছে ফেলানোর ফলে শেখ হাসিনা নতুন করে কোনো সিম্প্যাথি আপনার গ্রো করবার জন্য বা সিম্প্যাথি ক্যাশ করবার কোনো অপচেষ্টা চালাচ্ছে কিনা। তবে যে যাই বলুক না কেন, যে যাই বলুক না কেন, সবচেয়ে বড় জিনিস হলো আপনি কতদিন এই ফ্যাসিবাদের প্রতিচিহ্নকে মুছে ফেলে ফ্যাসিবাদকে পরাজিত করবেন। ফ্যাসিবাদের সাথে যারা জড়িত ছিল তাদেরকে অবিলম্বে যদি গ্রেফতার করে বিচারের আওতায় না আনা হয় এবং যত শীঘ্রই সম্ভব তাদেরকে সবাইকে যদি বিচারের আওতায় আনা যায়, তাহলে কিন্তু দেখবেন যে আপনি এই ফ্যাসিবাদের এই ক্রমশ বকবকানি বন্ধ হবে।
জি
এখন এই বিচারিক প্রক্রিয়াটা আপনি আন্তর্জাতিক আদালতের মানবিক যে মানবতা বিরোধী অপরাধ আদালত, সেই আদালতে শুধু ফ্যাসিবাদের দোসর না বা ফ্যাসিবাদের নেতাকর্মী না, ফ্যাসিবাদ হিসাবে আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল, এই দল এই গণহত্যার সাথে জড়িত, আপনার দেশে মাফিয়া প্রতিষ্ঠার সাথে জড়িত, তাদের এই দলেরও একটা বিচার হওয়া উচিত। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে আওয়ামী লীগ নামে যে দলটি রয়েছে, এই দলের অন্য কোনো নামে এই দল অস্তিত্ব প্রকাশ করতে পারে। আওয়ামী লীগ নামে একটা ফ্যাসিবাদ এবং একটি মাফিয়ার আপনার কালিমা তাদের লেগে গেছে এবং সেটা তারা অর্জন করছে। সুতরাং আমরা যেহেতু মাল্টিপার্টি ডেমোক্রেসিতে বিশ্বাস, এই জন্য বলছি আওয়ামী লীগ দল হিসাবে বিচার হবে, আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচার হবে, এবং যদি এই আওয়ামী লীগ